তো কেমন আছো সবাই? সবাইকে স্বাগতম আজকের I the horror game এই গেমটিতে। তো এই গেমটি সবাই কম বেশি খেলেছো, তো আমিও খেলবো আজকে। ভাই নর্মাল ছাড়া আর কি কি আছে ভাই? ইজি আছে ভাই, আমরা ইজিতে খেলবো না ভাই, আমরা প্রো, আমরা হার্ডও আছে ভাই, আমরা অতটা প্রো না ভাই, আমরা নর্মালে খেলবো। চলো আমরা প্লেতে ক্লিক করে দেই। হচ্ছে ভাই এটা ইন্ট্রো দিচ্ছে, দেখি আমরা কি বলে ইন্ট্রোতে। চলো আমরা গেমটি স্টার্ট করি। এই গেমটি আমি একবার আগে ট্রাই করেছি ভাই। এই গেমটি স্কেপ করতে আমাদের 20টা পুটলি খুঁজতে হবে, ইজিতে 12টা পুটলি খুঁজতে হয়, আর হার্ড তো ভাই জানি না। এখানে ভাই যদি একবার ভূতের কাছে আমরা মরে যাই না ভাই, তাহলে পুটলিগুলো চলে যাবে, আবার নতুন করে কালেক্ট করতে হবে ভাই। এখানে কি ভাই এগুলো কি পাচ্ছি বুঝতে পারছি না। এখানে আমি 3টা পুটলি পেয়ে গেছি ভাই, যে ঘর থেকে রিসপন দিয়েছে ভাই সেই ঘর থেকেই 3টা পুটলি পেয়ে গেছি, আর অন্য ঘর তো ভাই পাবোই তো ভাই। এখানে আমাদের চোখ খুঁজতে হবে ভাই, চোখ বাইরে একটা দেখে আসলাম। আমাদের চোখ এখানে যখন ভাই এরকম লাইট ফিট ফিট করবে বা ইয়া হবে তখন বুঝে নিবা যে ভূত আসছে। আর ভাই ভূত ঘরের মধ্যে ঢুকতে পারে না, এখানে আমাদের চোখ কালেক্ট করতে হবে। চোখ কালেক্ট করলে আমরা দেখতে পারবো ভূতটা কোথায় আছে। আমরা এখন বাইরের দিকে যাই, আমাদের 20টা পুতলি আমরা সহজেই কালেক্ট করতে পারবো। এখানে আমাদের 4টা পুতলি হয়ে গেছে, আর এখানে আমি চোখও পেয়ে গেছি। আমরা এই ঘরের দিকে যাই, দেখি এই ঘরটা মনে হয় ভাই ভূতের ঘর। এখানে আমরা 4টা 5টা পুতলি পেয়ে গেছি। দেখি এখানে আর কি কি পাই। এখানে মনে হয় আর পাই পেয়ে গেছি, 6টা পুতলি পেয়ে গেছি ভাই। আমাদের আর 14টা পুতলি খুঁজতে হবে। গেমটা অনেক সহজ হবে আর এপিক হবে ভাই। তোমরা এই গেমটা খেলে থাকলে ভাই কমেন্ট বক্সে আমাকে জানাই দিও যে আমিও এই গেমটা খেলেছি ভাই। ভূতটা নিচের রুমে আছে, মানে বেসমেন্টে আছে। চলো আমরা উপর দিকটা খুঁজে আসি। চলো আমরা উপর দিকটা খুঁজছি। এখানে আরেকটা পুতলি, 7টা পুতলি পেয়ে গেছি আমরা। আমাদের আর 13টা পুতলি খুঁজতে হবে। দেখি আমরা এদিকে কি পাই। ভূতটা হুট করে চলে আসে ভাই, চলে আসছে মনে হয় ভাই, পিছনের দিকে আছে। এখানে আরেকটা ভাই নিয়ে নিয়েছি, 9টা পুতলি পেয়ে গেছি। ভূতটা আসছে ভাই, ভূতটা কই ভাই? ভূতটা দেখতে পারলে ভাই কেমন ভূত ভাই, গলা কাটা, কোথা থেকে আসছে ভাই? গেটের মধ্যে আমাকে ধরতে হবে ভাই, আমাকে ঘরের মধ্যে ঢুকতে হবে। চলো তাড়াতাড়ি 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 যেতে হবে। চলো আমাদের রানে ক্লিক দিলাম। এখানে ঘরে ঢুকতে হবে ভাই। ঘরটা কই? যে কোনো একটা ঘরে ঢুকতে হবে, যে কোনো ঢুকে গিয়েছি ভাই আমি ঘরে। দেখি এই ঘরটায় কি আমি পাবো কিছু। এখানে ভাই ভূতটা নিচের দিকে চলে যাচ্ছে ভাই, দেখছো বেসমেন্টে আবার চলে যাচ্ছে। এখানে ভাই আমরা হিলার পেয়েছি, যেটা দিয়ে আমরা হিলার দিয়ে কী কাজ করে জানি না। আমাদের 10টা পুটলি হয়ে গিয়েছে, আমাদের আর 10টা পুটলি খুঁজতে হবে ভাই। আমরা ভূতের কাছে মরবই না কোনো মতে ভাই। এখানে মনে হয় আরও পুটলি পাবো। এখানে কোড 1 পেয়েছি, কোড 1-এর কাজ কি আমি নিজেও জানি না।
চলো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে ভাই 2টা পুটলি পেয়ে গেছি, 12টা। আমাদের আর 8টা পুটলি খুঁজতে হবে। চলো আমরা বাইরের দিকে যাই। এখানে ভাই কল বাজছে, কিসের কল বাজছে বুঝতে পারছি না। চলো আমরা এই দিকে যাই, যেয়ে দেখি ভাই পুটলি ভাই ওই ভূতের জন্য ভাই আমি খুঁজতেও পারিনি এগুলো ভাই। এখানে পুটলি পেয়ে গেছি, 13টা পুটলি পেয়ে গেছি ভাই। এখানে দেখি আর কি কি আছে, এখানে তো পুটলি নেই। এখানে ভাই কিসের বই দেয় মাঝে মাঝে বুঝতে পারি না। এখানে ভূতের চোখটা নিয়ে নিয়েছি। আমরা এইদিকে খুঁজতে হবে আমাদের, এইদিকে তো খুঁজতে পারলাম না ভাই ওই ভূতের জন্য। চলো আমরা ভূতটা আসছে মনে হয় কোন দিক দিয়ে ভাই, যে কোনো একদিক দিয়ে তো আসছে। আমরা ঘরের মধ্যে ঢুকে গিয়েছি, আমাদের আর কোনো ভয় নেই। ভূতটা তাও ঘরের মধ্যে আসে না ভাই, ভূতটা নিচের দিকে যাচ্ছে আবারও। দেখি ভাই আমাদের বাইরে বের হতে হবে, ভূতটা নিচের দিকে যাচ্ছে ভাই, আমাদের কোনো ভয় নেই। আমরা না এইদিকে যাব আবার, দেখি চলো যাওয়া যাক, এদিকে যাই, আমরা যাচ্ছি, আমরা দেখি এদিকে যাই। আর এগুলো ভাই ছবির এগুলো ইয়ে করতে পারবে। এখানে কিসের বই পাচ্ছি, এগুলো বই দিয়ে কোনো কাজ নেই, ফালতু টাইপের বই এগুলো। আমরা এদিকে যাই, চলো আমরা আরও পুটলি খুঁজি। এদিকে ভাই উপরতলা তো মনে হয়, এ ভাই পুটলি পেয়ে গেছি, 14টা পুটলি পেয়ে গেছি ভাই। সহজ একটা গেম প্লে মনে হচ্ছে। আমাদের নিচের দিকে যেতে হবে, কিন্তু আর উপরতলাটা আর একবার খুঁজে নেই, দেখি উপরতলায় আর এগুলো ঘর তো এসেছি, এগুলো ঘরে তো আর কিছু নেই ভাই। কি ও ভাই এখানে একটা বাকি পড়ে গেছে, এখানে বই ফালতু ভাই, এই বই দিয়ে আমি কি করব। চলো আমরা উপরের দিকে যাই, দেখি পুটলি পাই কি না। এদিক দিয়ে আমাকে তাড়াতাড়ি বের হতে হবে, কারণ এইদিকে তো ভূত আসবেই না ভাই, কারণ এদিকে দরজা আছে। আমরা বাইরের দিকে যাই, আমরা 15টা পুটলি পেয়ে গিয়েছি। আমাদের আর 5টা পুটলি খুঁজলেই আমরা স্কেপ করতে পারবো। এই কি যা ভাই হোটেল না কি বলে বাড়ি, বাংলো মনে হচ্ছে ভাই, বাংলো থেকে স্কেপ করতে পারবো। এখানে ভূতটা দ্বিতীয় তলায় আছে ভাই, আমার এখন বাড়ানো যাবে না, এখন যদি বের হয়ে ভাই ভূতটা মেরে দিবে। চলো আমরা ওইদিকে যাই তাড়াতাড়ি করে, আমরা একটা ঘরের মধ্যে ঢুকে যাই। ঘরের মধ্যে ঢুকে দেখি ভূতটা আসে কি না। ভূতটা দ্বিতীয় তলায় ঘুরঘুর করছে। ভূতটা কি নিচতলায় যাচ্ছে না ভাই উপর তলায় আসছে, দেখতে হবে আমাদের। উপর তলায় আসছে ভাই, নিচতলায় যাওয়া দরকার ছিল। ওকে ভাই, ভূতটার চোখ ফাঁকি দিয়ে ভাই আমরা নিচতলায় চলে এসেছি। চলো আমরা এই ঘরের দিকে লুকাই। ভূতটা আমার পিছনে লেগেছিল ভাই, অনেক কষ্ট করে বেরিয়েছি ভূতটার ওইখান থেকে। চলো আমরা চোখটা ব্যবহার করতে হবে। এই যে ভাই চোখটা আমার কাছে ফুরে গিয়েছিল ভাই, আর এই দৌড়ানোরটা ব্যবহার করেছিলাম ভাই। এত সেকেন্ড পর পর দিলে তো ভাই ভুট্টার কাছে সবাই মরে যাবে। ভুট্টা এখন দ্বিতীয় তলায় আছে, তৃতীয় তলায় যাচ্ছে ভাই। নিচতলায় না অনেকগুলো পুটলি থাকে ভাই, নিচতলায় অনেকগুলো পুটলি পাওয়া যায়।
আমরা নিচতলায় যাব, নিচতলায় যে পুটলিগুলো কালেক্ট করে আসবো। পুটলির অভাব নেই ভাই নিচতলায়। চলো আমরা চোখটা নিয়ে নিই। নিচতলায় ভাই যেখানে সেখানে তাকাবে আর সেখানে পুটলি পাওয়া যায় ভাই। দেখো পুটলি পেয়ে গেছি মনে হয়, না পুটলি পাইনি, এদিকে যেতে হবে। এ পুটলি তো পাচ্ছি না ভাই, নিচতলায় তো সহজে এই তো পেয়ে গেছি ভাই। দেখলে পুটলি ভাই নিচতলায় যে কোনো যেখানে সেখানে পাওয়া যায় ভাই। নিচতলায় তোমরা প্রথমে এসে খুঁজলেই পুটলি পেয়ে যাবে ভাই। 10টা 15টার মতো ভাই, 6টা 7টার মতো তো তোমরা পুটলি পেয়েই যাবে ভাই নিচে। আমি দেখলে নিলে ভাই এখানে 7টা না ভাই 5টা 6টা আছে, ওখানে একটা কি দরকার, ওই কি হলে ওইটা খোলা যায়। আমরা এখানে 18টা পুটলি পেয়ে গেছি, আমাদের আর 2টা খুঁজতে হবে ভাই, 19টা ভাই। আমাদের আর আরেকটা খুঁজলে ভাই স্কেপ পেয়ে গেছি ভাই 20টা। চলো আমরা স্কেপের দিকে যাই ভাই, আমরা স্কেপ করে ফেলেছি মনে হয়। আমাদের আর উপরে যেতে হবে ভাই। এগুলো পুটলি নিয়ে কী করবো, দেখলে ভাই কতগুলো পুটলি পাওয়া যায় নিচতলায়। আমরা উপরের দিকে যাবো ভাই, রাস্তাটাই তো হারিয়ে ফেলেছি কোন দিকে ভাই। এই নিচ বেসমেন্টে আসলে ভাই সব ভুলে যাই আমি, কোন দিকে কী থাকে না থাকে ভাই। এইদিকে ভাই ভূতটা কই আছে দেখতে হবে আগে ভাই, কি হচ্ছে বুঝতেই তো পারছি না। আমাদের উপরতলায় কি কোথায় ভাই, ভুলভুলাইয়ের মধ্যে চলে এসেছি। চলো আমাদের উপরে যে উপরের দিকটা পেয়ে গেছি ভাই, ওখানে আমি তাড়াতাড়ি স্কেপ করে নিই। চলো স্কেপ স্কেপ স্কেপ। তো ওকে গাইস, তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে দিও। এরকম আরও নতুন নতুন ভালো ভূতের বা ফানি অনেক কন্টেন্ট নিয়ে আসবো তোমাদের সামনে। তো আমি তোমাদের নতুন গেমার ABID GAMER বিদায় নিচ্ছি এই এপিসোডেই। Bye bye guys.